এখনকার গৃহিণীদের ঘরে বাইরে সমস্ত কাজ নিজে হাতে করতে হয়, আর এই সমস্ত কাজ গুছিয়ে করার জন্য দরকার কিছু স্মার্ট টিপস। এই স্মার্ট টিপস ফলো করে যদি আমরা কাজগুলো গুছিয়ে করতে পারি তবে কিন্তু আমরা অনেকটা সময়ের মধ্যে কাজগুলো কমপ্লিট করতে পারবো। তার সাথে সাথে মাস গেলে অনেকটা পরিমাণে টাকাও কিন্তু আমাদের হাতে বেঁচে যাবে। সেই রকমই কিছু নিত্য নতুন জানা অজানা টিপস নিয়ে আজকে আবারও একটা ভিডিও শুরু করতে চলেছি। আশা করছি আপনাদের এই টিপসগুলোতে আপনাদের অনেকটাই উপকার হবে। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। তাহলে কথা না বাড়িয়ে শুরু করছি। বন্ধুরা, এই ধরনের স্প্রে বোতল, মানে যেখানে এরকম চাপ দিয়ে আমরা যে কোনো জিনিস বার করি, সেটা হ্যান্ড ওয়াশ হোক বা আমাদের কসমেটিক্সের কোনো জিনিস হোক, তখন আমরা কি হয়, এইভাবে যখন আমরা চাপ দেই তখন অনেকটা পরিমাণে কিন্তু বেরিয়ে আসে। বিশেষ করে বাচ্চারা যখন ব্যবহার করে তারা কিন্তু কম পরিমাণ এইভাবে বার করতে পারে না, এতে কিন্তু জিনিসটা অনেকটা পরিমাণে কিন্তু নষ্ট হয়ে যায়। আজকে আমি আপনাদের কাছে একটা ছোট টিপস দেখাচ্ছি যেটাতে আপনাদের এই প্রবলেমটা কিন্তু একদম দূর হবে। বন্ধুরা, দেখতেই পারছেন আমরা যেই এই রাবার ব্যান্ডগুলো আমরা চুলে লাগাই, তো সেই রকম একটু মোটা ধরনের রাবার ব্যান্ড যদি এই জায়গাটাতে আপনারা লাগিয়ে দেন তবে কিন্তু আপনারা যতই এর মধ্যে প্রেস করবেন না কেন এটা কিন্তু কম পরিমাণই বেরোবে। দেখুন, এখানে আমি খুব প্রেস করছি তাহলেও কিন্তু একদম অল্প পরিমাণে কিন্তু বেরোচ্ছে। আর এটা যদি আপনারা বাচ্চাদেরকেও দেন, বাচ্চাদের হাতেও কিন্তু বেশি পরিমাণে বেরোবে না, যেইভাবেই ওরা ব্যবহার করুক না কেন। টিপসটা ভালো লাগলে লাইক করে দেবেন। চলে যাব পরের টিপসে। বন্ধুরা, আমরা এই ধরনের কসমেটিক্স, মেকআপ, লিপস্টিক তো আমরা ব্যবহার করি কোনো পার্টিতে যাওয়ার সময়, অথবা বাচ্চারা যখন ডান্সের প্রোগ্রাম করে বাচ্চাদের তো এই ধরনের মেকআপ আমরা করে দেওয়া হয়। কিন্তু এই মেকআপ তোলাটা কিন্তু খুবই ঝামেলা, মেকআপ কিন্তু সহজে উঠতে চায় না। মার্কেটে যেটা মেকআপ ক্লিনার যেগুলো হয় সেগুলোতেও কিন্তু অনেক রকম কেমিক্যাল থাকে, সেগুলো বাচ্চাদেরকে কিন্তু ব্যবহার করানোটা একদমই উচিত না। তাছাড়া সেগুলোর কিন্তু অনেকটা দামও বেশি হয়। খুবই সহজে একদম বিনা খরচে আপনাদের কাছে দেখাচ্ছি কিভাবে আপনারা মেকআপ তুলবেন। বন্ধুরা, এইরকম নারকেল তেল তো আপনাদের কাছে প্রত্যেকের ঘরেই কিন্তু থাকে। এখানে আমি এক ড্রপ নারকেল তেল আমি নিয়ে নিলাম, নিয়ে খুব ভালো করে মেকআপের উপরে এইভাবে মালিশ করে নেব। দেখতেই পারছেন খুব ভালো করে ম্যাসাজ করে নিচ্ছি। এবার একটা শুকনো কাপড় দিয়ে যখন আমরা এইভাবে তুলব, দেখতেই পারছেন একদম মেকআপ কিন্তু পুরো ভালো মতন উঠে গেল। এখানে কিন্তু কোনো রকম আর মেকআপ থাকলো না। তো টিপসটা ভালো লাগলে লাইক করে দেবেন। চলে যাব পরের টিপসে।
বন্ধুরা, আমরা যে কোনো ব্র্যান্ডেড যখন চশমা বা সানগ্লাস কিনি, এই ধরনের চশমা ক্লিনার আমাদের দেয়। অনেক সময় সেগুলো ব্যবহার করা হয় না, এক্সপায়ারি হয়ে যায়, ডেটটা এক্সপায়ার হয়ে যায়, তখন কিন্তু আমরা সেটা চশমা পরিষ্কার করার জন্য খুব একটা ব্যবহার করতে চাই না। কিন্তু বন্ধুরা, এটা কি আমরা ফেলে দেবো? একদমই না। এটা দিয়ে কিন্তু আপনাদের ঘরের অনেক জিনিস কিন্তু পরিষ্কার হয়ে যাবে। কি কি পরিষ্কার হবে দেখতেই পারবেন। এই যে দেখতেই পারছেন এখানে আমার রয়েছে বা মাইক্রোওভেন। এখানে মাইক্রোওভেন কিন্তু খুবই বেশি তেল ছিটে একটা দাগ হয়ে যায়। বারবার করে আমরা যে হ্যান্ডেলটাকে ধরি, আমরা খাবারের হাতে অনেক সময় ধরা হয়, এতে কিন্তু একটা তেল ছিটে দাগ হয়ে যায়। তো এই তেল ছিটে দাগ কিন্তু সহজে কোনোভাবেই কিন্তু ওঠাতে আমরা পারি না। আবার ভিতরেও কিন্তু খাবারের অনেক ছিটে যায়, যার জন্য সেখানে একটা দাগ দাগ মতন হয়ে যায়। আর আমরা মাইক্রোওভেন কিন্তু কোনো রকম অন্য কিছু দিয়ে কিন্তু খুব একটা পরিষ্কার করতে পারি না, কারণ ভিম লিকুইড হোক বা যে কোনো জিনিস দিয়ে আমরা খুব একটা পরিষ্কার করতে পারি না। তখন আমরা এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে চশমা ক্লিনারটা আমি ব্যবহার করছি, চশমা ক্লিনারটা দিয়ে যদি আমরা শুধু একটু স্প্রে করে একটা শুকনো কাপড় দিয়ে যদি মুছে দিই, নরম শুকনো কাপড় দিয়ে, তাহলে কিন্তু একদমই নতুনের মতন পরিষ্কার হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদের প্রত্যেকেরই বাথরুমে তো আয়না থাকে, আর এই বাথরুমের আয়নাগুলো জলের ছিটা লেগে একটা দাগ দাগ মতন হয়ে যায়। তো বাথরুমের বা যে কোনো জায়গায় আয়নাগুলো আপনারা যদি এই ক্লিনার দিয়ে ভালো করে পরিষ্কার করে নেন, দেখতেই পারবেন একদমই কিন্তু ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। এই ফেলে দেওয়া জিনিসটা আপনারা না ফেলে কিন্তু এই দারুণ ব্যাপারটাকে করে নিতে পারেন। এখানে আমি একটা টিস্যু পেপার দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, তারপরে একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নেব। এর মধ্যে কিন্তু আর কোনো রকম কোনো দাগ থাকবে না। এরপরে আমি একটা শুকনো ভালো টাওয়াল দিয়ে ভালো করে ঘষে ঘষে মুছে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে জলের যে দাগগুলো ছিল সেটা কিন্তু একদমই পরিষ্কার হয়ে গেল। টিপসটা ভালো লাগলে লাইক করে দেবেন। চলে যাব পরের টিপসে। বন্ধুরা, আমাদের অনেক মেডিসিন থাকে যেগুলো আমরা ঘরে এনে রেখে দেই, যেমন জ্বর, সর্দি, কাশি, পেট ব্যথা, এই ধরনের ওষুধগুলো কিন্তু আমাদের ঘরে রাখা থাকে। কিন্তু এগুলো দেখা যায় যে সব কিছু তো ব্যবহার হয় না, ডেট এটা এক্সপায়ার হয়ে যায়। তো এইরকমই ডেট এক্সপায়ার ওষুধগুলো তো আমরা কীভাবে এগুলো তো ফেলে দিতে হয়, এগুলো তো কোনোভাবে ব্যবহার করা যায় না। কিন্তু না বন্ধুরা, আপনারা এই ওষুধগুলো না ফেলে আপনাদের কিন্তু বাড়ির অনেক অনেক টাকা কিন্তু বাঁচিয়ে ফেলতে পারবেন। দেখুন, আমি এই ওষুধটাকে ভালো মতন গুঁড়ো করে নিচ্ছি, খুব ভালো করে গুঁড়ো করে নেব। আপনারা যে কোনো ওষুধ আপনারা কিন্তু নিতে পারেন, এক্সপায়ারি যে ওষুধগুলো যেগুলো আপনারা ফেলে দেবেন সেগুলো না ফেলে এই কাজে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। দেখুন, আমি খুব ভালো করে এটাকে গুঁড়ো করে নিতে হবে, ভালো মতন যাতে গুঁড়োটা হয়।
এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল আমি হাফ কাপের মতন আমি দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেব আর কিছুক্ষণ রেখে দেবো, তাহলে কিন্তু জলের সঙ্গে খুব ভালো মতন এটা মিক্স হয়ে যাবে। আর যদি সময় না থাকে মোটামুটি আপনারা এইভাবে মিশিয়েও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আপনারা যে কোনো স্প্রে বোতলে এটাকে ভরে নেবেন, অথবা আপনাদের কাছে যদি স্প্রে বোতল না থাকে যে কোনো বোতলের ঢাকনায় ছিদ্র করে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, আমাদের অনেকের বাড়িতেই তো এই ধরনের টবে গাছ থাকে, আর সেই গাছগুলোকে আমরা ফার্টিলাইজার দিয়ে তার আমরা পুষ্টি দেই। তো সেই ফার্টিলাইজার কেনার জন্য তো আমাদের অনেক টাকাই খরচ করতে হয়। বন্ধুরা, আমরা সেই ফার্টিলাইজার না ব্যবহার করে এই ওষুধটা যদি এইভাবে জলে গুলে আমরা স্প্রে করে দেই, এতে কিন্তু আমাদের গাছগুলো কিন্তু অনেক অনেক বেশি ভালো থাকবে। টিপসটা ভালো লাগলে লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমাদের এই যে বক্স খাট বা আলমারির নিচে এতটাই ছোট জায়গা থাকে যে এখান থেকে আমরা কোনোভাবেই এর ভিতরের নোংরাগুলো কিন্তু বের করতে পারি না, আর ঝাঁটা দিয়েও কিন্তু ভালো মতন নোংরাগুলো কিন্তু বেরোয় না। আর সেখানে আমরা যদি অন্য কিছু কিনতে যাই আমাদের মার্কেট থেকে, তবে কিন্তু অনেকটা টাকা আমাদের খরচ হয়। তো বন্ধুরা, আমরা টাকা না খরচ করে এইভাবেও কিন্তু আমরা এই কাজটা করে নিতে পারি। এখানে আমি একটা পুরনো গেঞ্জি নিয়ে নিয়েছি আর এটা ঝাঁটার মধ্যে ঠিক এইভাবে লাগিয়ে নিচ্ছি। এবার দুটো গার্ডার কিন্তু আমি এইভাবে লাগিয়ে দেব। দুটো গার্ডার লাগিয়ে দিচ্ছি যাতে এটা একভাবে টাইট মতন হয়ে লেগে থাকে। আর বন্ধুরা, আপনারা পারলে এই যে গেঞ্জিটা আমি লাগিয়েছি এটা আপনারা ভিজিয়ে নেবেন, তাহলে কিন্তু খুব ভালোভাবে মোছার কাজটাও হয়ে যাবে। এখানে আমি বক্স খাটের নিচে অথবা আলমারির নিচে যেখানে আমাদের কোনোভাবে হাত পৌঁছায় না সেই রকম জায়গায় কিন্তু অনায়াসে পরিষ্কার হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এইটা দিয়ে আমি কত সুন্দর পরিষ্কার করে নিচ্ছি, কতটা পরিমাণে কিন্তু এখানে ধুলো চলে আসছে। টিপসটা ভালো লাগলে লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমরা ওষুধের দোকান থেকে যখন ওষুধ কিনি তখন আমাদের সবার আগে দেখতে হয় এর এক্সপায়ারি ডেট বা ম্যানুফ্যাকচারিং ডেট, আর তার সাথে সাথে দামটাও কিন্তু দেখতে হয়। কিন্তু এই লেখাগুলো এতটাই ছোট থাকে যে আমাদের সহজে কিন্তু দেখা সম্ভব হয় না। আর যারা চশমা পরে তাদের জন্য, যারা সবসময় তো চশমা পরা সম্ভব হয় না, আর যদি চশমা না পরে দোকানে যাওয়া হয় তবে কিন্তু আরোই দেখাটা কিন্তু খুবই মুশকিল হয়। তখন আমরা কি করব বন্ধুরা, আমি এখানে একটা ফটো তুলে নেব। ফটো তুলে দেখতেই পারলেন আমি এখানে ফটো তুলে ঠিক গ্যালারিতে গিয়ে এইটাকে বের করে আমি জুম করে নিলাম। জুম করে আমি দেখে নিচ্ছি কতটা সহজে কিন্তু এর সমস্ত কিছু দেখা সম্ভব হচ্ছে। টিপসটা ভালো লাগলে লাইক করে দেবেন। চলে যাব পরের টিপসে। বন্ধুরা, আমরা আমাদের ঘরের যে কোনো জায়গায় আমাদের একটা জায়গা থাকে যেখানে আমরা ব্রাশগুলো রাখি, কিন্তু এই ব্রাশ যদি আমরা এইভাবে রাখি তবে কিন্তু ধুলো, ময়লা, টিকটিকি আসার কিন্তু অনেক বেশি চান্স থাকে, যেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণই ক্ষতিকারক। তখন আমরা কি বন্ধুরা কি করব, আমরা কোনো ব্রাশ হোল্ডারে এগুলো রাখার চেষ্টা করি, কিন্তু ব্রাশ হোল্ডার আমরা মার্কেট থেকে কিনতে গেলে অনেকটা পরিমাণে কিন্তু টাকা খরচ হয়। সেই টাকা যদি আমরা না খরচ করে এই রকম পেপার যে গ্লাস হয় অথবা প্লাস্টিকের গ্লাস আমাদের মোটামুটি আমাদের সবার বাড়িতেই তো থাকে, তো সেখানে আমি এই পেপার গ্লাসের মধ্যে সেলোটেপ লাগিয়ে দিচ্ছি। আপনারা ডবল টেপ গাম যদি থাকে আপনারা সেটা লাগিয়ে দেবেন। আমার কাছে ডবল টেপ গাম নেই, তো সেই কারণে আমি সেলোটেপটাকে এইভাবে ডবল করে লাগিয়ে নিলাম। সেলোটেপটাকে ডবল করে লাগিয়ে আমি কিন্তু এটা ব্রাশ হোল্ডার হিসাবে ব্যবহার করব। বন্ধুরা, আপনারা চাইলে এর মধ্যে সুন্দর সুন্দর কালার করে সেটাও ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু দেখতেও বেশ সুন্দর লাগবে আর আপনাদের কাজটাও কিন্তু হয়ে যাবে। আমি এখানে সেলোটেপটাকে লাগিয়ে দিলাম। এবার একটা জায়গায় আমি এইভাবে লাগিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা এইভাবে পেন কিন্তু রাখতে পারবেন আপনাদের স্টাডি, বাচ্চাদের স্টাডি টেবিলের পাশে ঠিক এইভাবে যদি লাগিয়ে আপনারা পেনগুলোকে সুন্দর করে সাজিয়ে রাখেন তাহলে কিন্তু বাচ্চাদেরও বেশ ভালো লাগবে, আর দরকারে তারা জিনিসগুলো কিন্তু সহজেই কিন্তু পেয়ে যাবে। আর এখানে যদি কোনো কার্টুন এঁকে আপনারা দেন বাচ্চাদের কিন্তু বেশ ভালো লাগবে, তাদের মনটাও ভালো লাগবে। তো টিপসটা ভালো লাগলে লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। তো বন্ধুরা, যে এই দেখতে পাচ্ছেন যে সিঙ্কে আমরা বাসন মাজি অথবা মাছ ধুই, মাংস ধুই, এতে কি হয়, আমরা যতই পরিষ্কার করি না কেন এর মধ্যে যে একটা গন্ধ থাকে, এই গন্ধের থেকে এখানে কিন্তু এই যে ড্রেনটার মধ্যে আরশোলা কিন্তু জমা বাসা বাঁধে। তো এই আরশোলা রাত্রে কি হয় দেখা যায় যে এর থেকে আরশোলাগুলো কিন্তু বেরিয়ে আসে। আমরা কি করব, আমাদের ঘরে অনেক ধরনের পাউডার থাকে যেগুলো এক্সপায়ারি হয়ে যায়, তো এক্সপায়ারি পাউডারগুলো কিন্তু আমরা ব্যবহার করি না। তো প্রতিদিন রাতে যদি সেই রকম এক্সপায়ারি পাউডারগুলো আমরা একটু ড্রেনের উপরে এই যে বেসিনের সিঙ্কের মুখটার মধ্যেই যদি আমরা দিয়ে দেই, তবে কিন্তু এখানে কোনো রকমভাবে আরশোলার উপদ্রব হবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন, তাহলে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।